সিলেটে যে মুষ্টিমেয় কয়েকজন প্রতিভাবান মানুষ প্রতিভাকে লালন করে এবং সামনে সামনে ঠেলে, সে ধরনের একজন মানুষ হচ্ছে বায়েজীদ মাহমুদ ফয়সল।
আমাদের প্রিয় সিলেটের কৃতি সন্তান, লেখক, বহু গ্রন্থ প্রণেতা, পাণ্ডুলিপি প্রকাশন প্রকাশনার স্বত্বাধিকারী বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা।
সিলেটের প্রকাশনা জগতের পথিকৃৎ বললে বেশি বলা হবে। উনি প্রথম প্রকাশনা শিল্পকে সিলেটের বুকে প্রতিষ্ঠিত করেছেন এবং আজ অবধি প্রকাশনা শিল্পকে একটা সৃজনশীল পর্যায়ে নিয়ে গিয়েছেন।
জন্মদিনের আমন্ত্রণে এসে আমি খুবই আনন্দিত বোধ করছি। ফয়সল ভাইয়ের আগামী যেন সুন্দর এবং সুন্দর থেকে সুন্দরতম হয়, এই শুভকামনা রেখে।
বায়েজীদ মাহমুদ একজন সুসাহিত্যিক, একজন প্রকাশক এবং সাহিত্যসেবী। তিনি সিলেটে বসে বাংলা সাহিত্যের ভান্ডারকে সমৃদ্ধ করছেন তেনার লেখনী দিয়ে, তেনার প্রকাশনা দিয়ে। তিনি দেশের যেমন লেখকদের গ্রন্থ প্রকাশ করছেন, তেমনি প্রবাসীদের সৃষ্টিকে তিনি পুস্তক আকারে প্রকাশ করছেন।
বায়েজীদ মাহমুদ ফয়সল ভাইয়ের জন্মদিনে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং তার আগামী দিনের পথ চলা সুগম হোক।
লেখক, প্রকাশক, সংগঠক বায়েজীদ মাহমুদ ফয়সল ভাইয়ের জন্মদিনে আমাদের ছড়া কেন্দ্রের পক্ষ থেকে আবারও আন্তরিক অভিনন্দন ও ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি।
না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। ভাইবে রাধা রমন বলে প্রেমানলে অঙ্গ জলে জলে আগুন আর তো নিবে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। আমি রব না রব না গৃহে, রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
আজ বিশিষ্ট লেখক, সংগঠক ও প্রকাশক বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিন। আমরা আজকের এই আয়োজনের মধ্য দিয়ে দেখাবো বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিনের এক অন্যরকম আয়োজন। এই আয়োজনটি করেছে সিলেটের অন্যতম সাহিত্যের সংগঠন ছড়া কেন্দ্র। ছড়া কেন্দ্রের আজকের এই আয়োজনে সিলেটের অত্যন্ত পরিচিত একটি জায়গা ধোপাদিঘির পাড় ওয়াকওয়ে এবং নান্দনিক এই ওয়াকওয়েতে গান কবিতার মাধ্যমে উদযাপন করা হয় বিশিষ্ট প্রকাশক, লেখক ও সংগঠক বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিন। চলুন দেখি জন্মদিনের কি কি আয়োজন ছিল।
এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না গৃহে, রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলবধূ হাতে নিয়ে সর মধু, কি মধু খাওয়াইল জানি না না না। ঘরে আছে কুলবধূ হাতে নিয়ে সর মধু, কি মধু খাওয়াইল জানি না। এগো কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না গৃহে, রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এমন সুন্দর পাখি হৃদয়ে হৃদয়ে রাখি, ছুটলে পাখি ধরা দেবে না না না। এমন সুন্দর পাখি হৃদয়ে হৃদয়ে রাখি, ছুটলে পাখি ধরা দেবে না। এগো ছুটলে পাখি ধরা দেবে না, এগো ছুটলে পাখি ধরা দেবে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না গৃহে, রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বাঁকা আখি কালো রূপ নয়নে লাইগাছে খুব, বিষম কালি ধুইলে সারে না না না। বাঁকা আখি কালো রূপ নয়নে লাইগাছে খুব, বিষম কালি ধুইলে সারে না। এগো বিষম কালি ধুইলে সারে না, এগো বিষম কালি ধুইলে সারে না।
না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না। ভাইবে রাধা রমন বলে প্রেমানলে অঙ্গ জলে জলে আগুন আর তো নিবে না। ভাইবে রাধা রমন বলে প্রেমানলে অঙ্গ জলে জলে আগুন আর তো নিবে না। এগো জলে আগুন আর তো নিবে না। এগো জলে আগুন আর তো নিবে না। না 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 গো না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিনে। সিলেটে যে মুষ্টিমেয় কয়েকজন প্রতিভাবান মানুষ প্রতিভাকে লালন করে এবং সামনে সামনে ঠেলে, সে ধরনের একজন মানুষ হচ্ছে বায়েজীদ মাহমুদ ফয়সল। এবং তার জন্মদিনে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই তাকে এবং আল্লাহ তাকে শতায়ু করুন এই প্রার্থনা করি।
আমাদের প্রিয় সিলেটের কৃতি সন্তান, কবি, লেখক, বহু গ্রন্থ প্রণেতা, পাণ্ডুলিপি প্রকাশন প্রকাশনার স্বত্বাধিকারী বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।
বায়েজীদ মাহমুদ ফয়সল ভাইয়ের জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা বার্তা।
বায়েজীদ মাহমুদ ফয়সল আমাদের
মাস্কটা খুলে মাস্কটা খুলে।
বায়েজীদ মাহমুদ ফয়সল আমাদের অত্যন্ত প্রিয়ভাজন লেখক, সংগঠক এবং প্রকাশক। সাম্প্রতিককালে সিলেটের প্রকাশনা শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বায়েজীদ মাহমুদ ফয়সলের একটি সুদূর প্রসারী এবং দায়িত্বশীল ভূমিকা রয়েছে। এই ধরনের বায়েজীদ মাহমুদ ফয়সল বা তার তাকে তার পদাঙ্ক অনুসরণ করে আরও কিছু নতুন মানে আমাদের এই নতুন এই পেশায় আমাদের আরও কিছু তরুণ উদ্যমীরা চলে এসেছেন। এই কারণে সিলেট থেকে এখন বর্তমানে আমার মনে হয় রাজধানী ঢাকার বাইরে সবচেয়ে বেশি গ্রন্থ প্রকাশিত হচ্ছে সিলেট থেকে, এবং এর পেছনে বায়েজীদ মাহমুদ ফয়সল বা আরও তরুণ কিছু প্রকাশক রয়েছে, তাদের উদ্যম, তাদের প্রচেষ্টাই এজন্য মূলত মানে ধন্যবাদার্হ, তাদের তাদের ধন্যবাদ পাওয়ার যোগ্য। কারণ অনেককে তারা নিজের উদ্যোগে তাদেরকে উৎসাহিত করে এবং তার পুরো জিনিসটাকে, প্রকাশনাকে একটি মানসম্পন্ন প্রকাশনা হিসেবে প্রকাশের জন্য মানে বায়েজীদ মাহমুদ ফয়সল বা তার প্রকাশনা প্রতিষ্ঠান মানে একটি দায়িত্বশীল ভূমিকা পালন করছে। তাই আমরা মনে করি যে বায়েজীদ মাহমুদ ফয়সল এই কাজের মাধ্যমে সিলেটের প্রকাশনা শিল্পকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেভাবে এর পাশাপাশি আমাদের অনেক অনেক নতুন কবি সাহিত্যিক সৃষ্টিতেও তারা ভূমিকা রাখছেন। তা আমি আশা করব আগামী দিনে তারা তাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং সিলেটের সাহিত্য সাহিত্যাঙ্গন যেভাবে আরও বিকশিত হবে, সেই সাথে আমাদের প্রকাশিত প্রকাশনা শিল্প আরও বিকশিত হবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা বায়েজীদ মাহমুদ ফয়সলের এই জন্মদিনে আমরা তাকে শুভেচ্ছা জানাচ্ছি, তার সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করছি এবং সেই জন্য আগামীতে সিলেটের সাহিত্য, সংস্কৃতি এবং মানবিক কর্মকাণ্ডে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারে, আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
আজ বিশিষ্ট লেখক, গবেষক গবেষক এবং পাণ্ডুলিপির কর্ণধার বায়েজীদ মাহমুদ ফয়সল ভাইয়ের জন্মদিন। এই উপলক্ষে এই অনুষ্ঠানের আমি ছড়া কেন্দ্রের পরিবারের পক্ষ থেকে প্রথমেই অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। ফয়সল মাহমুদ সিলেটের প্রকাশনা জগতের পথিকৃৎ বললে বেশি বলা হবে। উনি প্রথম প্রকাশনা শিল্পকে সিলেটের বুকে প্রতিষ্ঠিত করেছেন এবং আজ অবধি প্রকাশনা শিল্পকে একটা সৃজনশীল পর্যায়ে নিয়ে গিয়েছেন। প্রকাশনা জগতে তার অবদান অনস্বীকার্য। আমি ফয়সল ভাই দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। আগামী পথ চলা তার সুন্দর হোক, ফুলে ফুলে ভরে উঠুক, শুভকামনা জানাই।
আজকের এই সুন্দর সন্ধ্যায় ছড়া কেন্দ্র সিলেটের আয়োজনে লেখক, প্রকাশক ও সংগঠক বায়েজীদ মাহমুদ ফয়সল ভাইয়ের শুভ জন্মদিন উপলক্ষে ওনাকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। জন্মদিনের আমন্ত্রণে এসে আমি খুবই আনন্দিত বোধ করছি। আর ফয়সল ভাইয়ের আগামী যেন সুন্দর এবং সুন্দর থেকে সুন্দরতম হয়, এই শুভকামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
Thank you. আজ আমার বন্ধুবর বায়েজীদ মাহমুদের জন্মদিন। আজকের দিনে তিনি পৃথিবীতে জন্ম নিয়েছিলেন। বায়েজীদ মাহমুদ একজন সুসাহিত্যিক, একজন প্রকাশক এবং সাহিত্যসেবী। তিনি সিলেটে বসে বাংলা সাহিত্যের ভাণ্ডারকে সমৃদ্ধ করছেন তেনার লেখনী দিয়ে, তেনার প্রকাশনা দিয়ে। তিনি দেশের যেমন লেখকদের গ্রন্থ প্রকাশ করছেন, তেমনি প্রবাসীদের সৃষ্টিকে তিনি পুস্তক আকারে প্রকাশ করছেন। এই যে একটি মহৎ কাজ, এই মহৎ মানুষের আজকের জন্মদিন, তাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বায়েজীদ মাহমুদ শুধু লেখক নন, গ্রন্থাগার নন, গ্রন্থ প্রকাশক নন, তিনি একজন সচেতন মানুষ এবং ওনার মধ্যে কোনো বরং নেই। উনি সবাইকে সমান চোখে দেখেন, একজন অসাম্প্রদায়িক মনোবৃত্তির মানুষ। বায়েজীদ মাহমুদ আমাদের সাহিত্যকে আরও এগিয়ে নিয়ে যান, সাহিত্যিক সৃষ্টি করেন, নিজেও সাহিত্য রচনা করেন। এটা আমার আজকের এই দিনে তার প্রতি আমার অনুরোধ থাকবে, বায়েজীদ মাহমুদ যেন সবার কাছে জনপ্রিয় হয়ে থাকেন এবং আজন্ম তিনি সাহিত্য নিয়ে কাজ করে যান। সবাইকে ধন্যবাদ।
বায়েজীদ মাহমুদ ফয়সল ভাইয়ের জন্মদিনে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন এবং তার আগামী দিনের পথ চলা সুগম হোক। আমরা খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত। বিশেষ করে এই জায়গাটা আমাদের খুবই ভালো লাগে এবং আমাদের খুবই প্রিয় একটি জায়গা। এখানে একটা এত সুন্দর একটা আয়োজন আমাদের খুবই ভালো লেগেছে।
ছড়া কেন্দ্র সিলেটের পক্ষ থেকে, ছড়া কেন্দ্র পরিবারের পক্ষ থেকে আমাদের লেখক, প্রকাশক, সংগঠক বায়েজীদ মাহমুদ ফয়সল ভাইয়ের জন্মদিনে আমরা একত্রিত হয়েছি। এখানে অনেক গুণীজনদের আগমন হয়েছিল আজ। লেখক, প্রকাশক, সংগঠক বায়েজীদ মাহমুদ ফয়সল ভাইয়ের জন্মদিনে আমাদের ছড়া কেন্দ্রের পক্ষ থেকে আবারও আন্তরিক অভিনন্দন ও ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ, সিলেটের দুই যুগ ধরে প্রকাশনা শিল্প যিনি চালিয়ে আসছেন, পাণ্ডুলিপি প্রকাশন, পাণ্ডুলিপি প্রকাশনের প্রকাশক বায়েজীদ মাহমুদ ফয়সল। তিনি শুধু প্রকাশক নন, একাধারে লেখক, গবেষক এবং সংগঠক এবং শিল্প সাহিত্যের ক্ষেত্রে তিনি নানানভাবে অবদান রেখে যাচ্ছেন। আজ ওনার জন্মদিন পালনে একঝাঁক শিল্প সাহিত্য কর্মীরা উপস্থিত হয়েছিল সিলেটের ধোপাদিঘির পাড় ওয়াকওয়েতে। সিলেটের অন্যতম সাহিত্য সংগঠন ছড়া কেন্দ্রের উদ্যোগে বায়েজীদ মাহমুদ ফয়সলের জন্মদিন পালন করা হয়েছে এবং এই আয়োজনে সকলের উপস্থিতিতে ওনার অনুভূতি কি, আমরা সেই কথাটুকু শুনব।
ধন্যবাদ কবি জালাল জয়। আমার সাথে দীর্ঘদিন থেকে যারা লেখালেখিতে যুক্ত রয়েছেন এবং আমার জন্মদিন উপলক্ষে আজকে যারা আমাকে সোশ্যাল মিডিয়া এবং এখানে এসে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়েছেন, তাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা, মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। সিলেটের সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে দীর্ঘ দুই যুগ ধরে সিলেটের সৃজনশীল প্রকাশনা সংস্থা, আমার ব্যক্তিগত মালিকানাধীন এই প্রতিষ্ঠান পাণ্ডুলিপি প্রকাশন কাজ করে যাচ্ছে। লেখালেখি আমি নিজেও করি, ইতিমধ্যে আমার বেশ কিছু বইও বেরিয়েছে। এছাড়া দেশ বিদেশের অনেক লেখক রয়েছেন যারা প্রতি বছর আমার প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে তাদের বই প্রকাশ করে থাকেন। সেই সুবাদে দেশ বিদেশের কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবীদের সাথে রয়েছে আমার আত্মার আত্মিক সম্পর্ক। এবং আমার প্রতিষ্ঠানের যখনই কোনো প্রোগ্রাম বা আমার নিজের কোনো প্রোগ্রাম যখনই হয়, আমি দাওয়াত দিলে সবাই আমাকে ভালোবাসে এবং আমার প্রতিষ্ঠানকে ভালোবেসে সবাই ছুটে আসেন। আজকে ঠিক এইরকমই একটি ব্যতিক্রম প্রোগ্রাম এখানে হয়ে গেল। এখানে সিলেটের কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী অনেকেই এসেছিলেন এবং আমার জন্মদিন উপলক্ষে কেউ কবিতা পড়েছেন, কেউ গান গেয়েছেন, কেউ সুন্দর বক্তৃতা দিয়েছেন। তাদের সকলের প্রতি আমি আবারও আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আগামী দিনের পথ চলা তাদের সকলের সহযোগিতা কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ সম্মানিত লেখক, পাঠক এবং শুভানুধ্যায়ী।
ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল আপনার জন্য।
ধন্যবাদ।